আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ডলার পাতি, মিরর পাতি গাউনটা নিয়ে চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে। তাদের হিট প্রিন্ট, হিট কালারগুলো যেগুলো রিস্টক করা হয়েছে, দ্রুত অর্ডার করতে হবে। ঈদের জন্য প্রচুর ডিমান্ড কিন্তু এটা। এটা হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে, হাতাটা স্মোক করা, গলায় বাটন ওয়ার্ক কুচি করা আছে। এটার লম্বা কত আছে?
এটা লং হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা সাইজ।
লম্বা হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
হ্যাঁ, আর বডি তিরিশ থেকে ছিচল্লিশ অ্যাভেলেবেল আছে, যারা আটচল্লিশ বডি তারাও পড়তে পারবেন।
তিরিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল আছে। আটচল্লিশ বডি চাইলে পড়তে পারবে,
হ্যাঁ, ছিচল্লিশ আছে তো অ্যাকুরেট। আপনারা হচ্ছে চাইলে হচ্ছে যে সেলাইটা আছে এখানে হচ্ছে প্রায় দুই ইঞ্চি কাপড় হচ্ছে বাড়তি দেওয়া আছে, আপনারা আটচল্লিশ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে করে নিতে পারবেন। আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকবে, অনেক সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে, ঠিক আছে।
কুচি করা,
আর তিনটা লেয়ারে থাকবে, সাড়ে চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে।
প্রিন্টটা অনেক সুন্দর ঘেরের মধ্যে। এটার কালার হবে, এই প্রিন্ট হবে, কালারের সাথে সাথে প্রিন্টও চেঞ্জ হবে।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে দুইটা প্রিন্ট আছে, অনেক ডিমান্ড এই দুইটা প্রোডাক্টের।
এইটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে দুইটা প্রিন্ট আছে। আর এটার দাম কত পড়ছে?
অনলি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। ফিয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশে। নেক্সট দেখাচ্ছে, এটা কিন্তু অনেক ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, একদম ডিসকাউন্ট হয়,
হ্যাঁ, আগে তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন বারোশো পঞ্চাশে হচ্ছে আপনার দিয়ে দিচ্ছে, বারোশো পঞ্চাশ হোয়াইট কালার।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সেম প্রাইস
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ, হোয়াইটের মধ্যে সেম বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা
ছয় পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন।
হ্যাঁ, হোলসেলের প্রাইসটা আলাদা থাকবে, আপনারা হচ্ছে অনলাইনে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে আছে, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা। সবার ফেভারিট মেরুন কালারটা,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে, এটা মূলত লাল না, টুকটুক একটা লাল কালার, ঠিক আছে।
হ্যাঁ, টুকটুকে লাল, অনেকে
এইটা হচ্ছে কিন্তু ডলার পাতি মিরর পাতি না, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা ফেন্সি, এই যে একটা জরি জরি শেড আছে, এটা প্রচুর ডিমান্ড।
ফেন্সি একটা কাপড়। হ্যাঁ, ফেন্সি কাপড়।
এটার কালার কি আর আরেকটা আছে না?
হ্যাঁ, এটার কালার আরেকটা আছে, এই যে এটা সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? সেম বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বারোশো পঞ্চাশেরই মেরুন কালার ওটার।
এই যে এটা,
আচ্ছা, এগুলো হচ্ছে আবার প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস কত পড়বে?
হ্যাঁ, প্লেন বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি বারোশো পঞ্চাশ।
হুম,
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু। হ্যাঁ, বারোশো পঞ্চাশ, এটা একটা আছে সেম দাম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, দেখুন
আর প্রিন্টেড প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে নেবেন, কারণ সেম প্রিন্ট একবার স্টক আউট হলে দ্বিতীয়বার আসে না, ঠিক আছে।
আসে না, প্রাইস একই তাই না,
হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এই জন্য প্রিন্টের প্রোডাক্ট যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর, দামটা সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডির উপরে পড়তে পারবেন, থার্টি সিক্স এর নিচেও পড়তে পারবেন, বেল দিয়ে অ্যাডজাস্ট করে।
হ্যাঁ, পড়তে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে হ্যাঁ ইয়েলো ফুল, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
দুইটা কালার, ব্ল্যাকের মধ্যে রেড ফুল আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো ফুল। প্রাইস কত পড়ছে এটা? সেম বারোশো পঞ্চাশ। সো নিতে হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।